হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের মতন কতকালে পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলি আমি দেখেছি কেবল অনবরত ওরা খুঁটে চলেছে বকের মতো নিভৃতে মাছ এমন অসম্ভব রহস্যপূর্ণ সতর্ক ব্যস্ততা ওদের আমাদের পোস্টম্যানগুলির মতো নয় ওরা যাদের হাতে হতে অবিরাম বিলাসী ভালোবাসার চিঠি আমাদের হারিয়ে যেতে থাকে আমরা ক্রমশই একে অপরের কাছ থেকে দূরে চলে যাচ্ছি আমরা ক্রমশই চিঠি পাওয়ার লোভে সরে যাচ্ছি দূরে আমরা ক্রমশই দূর থেকে চিঠি পাচ্ছি অনেক আমরা কালই তোমাদের কাছ থেকে দূরে গিয়ে ভালোবাসা ভরা চিঠি ফেলে দিচ্ছি পোস্টম্যানের হাতে এরকমভাবে আমরা যে অন্য ধরনের মানুষ সেই ধরনের মানুষের থেকে সরে যাচ্ছি দূরে এরকমভাবে আমরা প্রকাশ করতে যাচ্ছি নিজেদের আহমুক দুর্বলতা অভিপ্রায় সবই আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের দেখতে পাচ্ছি পাচ্ছি না আর বিকেলের বারান্দায় জনহীনতায় আমরা ভাসতে থাকছি কেবলই এরকম নিজেদের জামা খুলে রেখে আমরা একাকী ভেসে যাচ্ছি বস্তুত জ্যোৎস্নায় অনেক দিন আমরা পরস্পরকে আলিঙ্গন করিনি অনেক দিন আমরা ভোগ করিনি চুম্বন মানুষের অনেক দিন শুনিনি মানুষের গান অনেক দিন আবলতাবোল শিশু দেখিনি আমরা আমরা অরণ্যের চেয়ে আরও পুরনো অরণ্যের দিকে চলেছি ভেসে অমর পাতার ছাপ যেখানে চির পাথরের চিবুকে লিন তেমনই ভুবন ছাড়া যোগাযোগের দেশে ভেসে চলেছি কে বলে হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছে ঘাসে আবিল ভেড়ার পেটের মতন কতকালের পুরনো চিঠি পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্তের পোস্টম্যানগুলি একটি চিঠি থেকে অন্য চিঠির দূরত্ব বেড়েছে কেবল একটি গাছ হতে অন্য গাছের দূরত্ব বাড়তে দেখিনি আমি হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক হেমন্তের অরণ্যে